গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি রাশি রাশি ভাড়া ভরা ধান কাটা হলো সারা ধরা নদী খুঁড়ো ধারা খড়ো বরসা কাটিতে কাটিতে ধান তেলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাকা জল করিছে খেলা পরপারে দেখি আকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এই পারেতে ছোট খেত আমি একলা গান গে তরি বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনিহারে ভরা পালে চলে যায় কোন দিকে নাকি চায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ভিদাও তরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কলেতে এসে যত চাও তত লও তরণ পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদীকুলে যাহা লয়ে ছিল ভুলে সকলেই দিলাম তুলে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই ছোট সে তরি আমারই সোনার ধানে দিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি